নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকালবেলা তাও কি রোদ্দুর, বাবারে! আজ এই 3 দিনের রোদ্দুরে পুরো চারিদিকে সব কিছু শুকিয়ে গেছে, জল ভরা ভরা ছিল, 3 দিনের রোদে যেন সব শুকিয়ে টান টান হয়ে পড়েছে। আর সেই সঙ্গে আমার টবের এই যে গাছগুলো, অনেকদিন আগে হনুমান এসে সর্ষে ফেলেছিল ছাদের ওখানে, সর্ষে রোদে দিয়ে রেখেছিলাম, সেই সর্ষের কোটো নিয়ে ফেলে দিয়েছিল। যতটা সম্ভব তুলে নিয়েছিলাম, আর বাকিটা ঝাড় দিয়ে এই টবের মধ্যে ফেলেছিলাম। অনেক শরষে শাক হয়েছিল। বৃষ্টির সময় তো বেশ তাজাই ছিল, কিন্তু এই যে 3 দিনের রোদ্দুর পড়াতে শাকগুলো কেমন শুকিয়ে যাচ্ছে। ভাবছি আর দরকার নেই, দু একটা ফুলও এসে গেছে, এবার এগুলোকে তুলে নিই। শরষে শাখ বাটা খেতে কিন্তু দারুণ লাগে। আজকে দেখছি নীলকণ্ঠ খুব সুন্দর ফুটেছে, অনেকগুলো ফুল ফুটেছে। প্রথম প্রথম যখন এই গাছটায় ফুল ধরতো কি বড় বড় ফুল হতো আর কি সুন্দর দেখতে হতো, অনেক ফুল হতো, প্রচুর ফুল। এখন একটু কম হয়ে গেছে আর ফুলের সাইজটাও অনেকটা কমে এসেছে। যাই হোক, ঘরে গিয়ে এবার রান্না। সর্ষে শাক এই যে তুলে নিয়ে এসেছি, এই পাতাগুলোই শুধু নেব, ডাঁটা নেব না। আর ওই দু একটা ফুল এসছে, ওই ফুলগুলো নেব। সর্ষের ফুলও বাটা খেতে ভারী ভালো লাগে। হাত দিয়ে ঢাকনাটা একেবারে পড়ে যাচ্ছিল। এই যে শাকগুলো কেটে ধুয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে ঝুড়িতে ঝরা দিয়ে নিয়েছি। কড়াইটাও বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে নেব। কড়াইটা গরম হয়ে এসছে। এখানে কিছু কাঁচা লঙ্কা আর এই কটা গোটা রসুন আমি ছুলে রেখেছি। সরষে শাক বাটা কিন্তু একদমই সহজ, একটু মাছ দিয়েও করা যায়, সর্ষের ফুল দিয়ে বেশ ভাল লাগে, সেটা শীতের সময় ভালো হয়। কড়াইতে তেল দিয়ে দিই, অল্প তেল দেবো, কিছু কালো জিরে দিয়ে দেবো। কালো জিরেটা হয়ে গেলে এই যে রসুনগুলো দেবো, তারপর কাঁচা লঙ্কাগুলো, ব্যাস আর কিছু দেবো না, এতেই হয়ে যাবে। লঙ্কা আর রসুনটা সামান্য লাল লাল করে ভেজে নিয়েই ওর মধ্যে সর্ষে শাকগুলো দিয়ে দেবো। এই যে যে কোনো কিছু বাটা করে খেতে না আমার ভারী ভালো লাগে। সামান্য একটু বাটা তো তাই দিয়ে সারা ভাত খাওয়া হয়ে যায়। এই বাটা খাওয়ার পরে সত্যিই মনে হয় না যে অন্য কিছু খেয়ে নিই।
আর এটা খাওয়ার সময় মুখের রুচিটাও একেবারেই বেড়ে যায়। নুনটা দিয়ে দিই, অল্প নুন দেব। এতটা শাক আস্তে আস্তে কমে কমে কতটুকু হয়ে আসছে। কড়াইতে জাল দিতে দিতে একদমই কমে গেছে। এইভাবে আস্তে আস্তে জাল দিয়ে দিয়ে শাকটা কমিয়ে নেব, কিন্তু যেন পুড়ে না যায় সেই দিকে খেয়াল রাখবেন। গ্যাসটা বন্ধ করে দিয়েও খানিকটা সময় আমি কড়াইতে শাকটা রেখে দেব। কড়াইটা অনেক গরম থাকে, সেই গরমেও অনেকটা টেনে যাবে। এই যে কতটুকুন হয়ে গেছে। শিলটা ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার শাকগুলো বেটে নেব। ভালো করে বেটে নেব, একদম কোনো কিছু একেবারেই গোটা থাকবে না, ফিনিশ করে বেটে নেব, তা নাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। যতটা বাটা ভালো হবে খেতে কিন্তু ততটাই স্বাদ লাগবে। তো বাটা প্রায় হয়ে গেছে, এবার তুলে নেব। নিয়ে ব্যাস এবার নিয়ে নিলাম। একটুও হলুদ দিইনি, ভাতটা মাখলে কত সুন্দর সবুজ হয়েছে দেখুন।